ঠিক।
ফরিদপুরের গুড় মিঠা, তার চেয়ে বেশি মিঠা তোমার মুখের হাসি।
বরিশালের আমরা ভালো, ময়মনসিংহের বেগুন ভালো, তার চেয়ে বেশি আমি তোমায় ভালোবাসি। নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই। অন্তরা। রাজশাহী রাম মিঠা, বরিশালের আমরা ভালো, ময়মনসিংহের বেগুন ভালো, তার চেয়ে বেশি ভালো তোমায় ভালোবাসি।
তার চেয়ে বেশি আমি তোমায় ভালোবাসি না।
চট্টগ্রামের শুটকি মজা, রংপুরের তামাক মজা, তার চেয়ে বেশি মজা তোমার হাতের পরশ। তুমি খুলনার নারকেল পাবনার ঘি, তুমি না ওটা না না ওই তুমি খুলনার নারকেল।
এখন দূরত এ গান আমি শুনছি পাগল লাগে।
করে তুই কথা কয় দিল।
ওমর সানি আর ইদার মন
এত জোরে নাকি?
আপু ওগারে জোরে ওগারে ঠিক করে দিতে বোন।
এই
সিলেটের কমলা পান সুপারি, তুমি খুলনার নারকেল পাবনার ঘি, সিলেটের কমলা পান সুপারি।
আমার এই দিলেন, আমার এটা
গান ধরেন, গান ধরেন, আমরা ঠিক করি।
এই যে আমার বুঝছেন, এটা কিরকম করে গাবো, এই যে অক্ষর বোঝা যায়।
পরে যদি আবার প্যাঁচ লাগা তাহলে কিন্তু রাগ আছে। আমার গানে গানে কিন্তু দুইবার দুই
প্রেমের সৃষ্টি জগৎ নামাইতে হবে তো।
আমি জানি না যে মধ্যে সেভাবে
জগৎ সংসার সৃষ্টি আদম হয়, সেই প্রেমেরই দেখা।
আচ্ছা, আমাদের 5 মিনিট সময় দিয়ে কাকে আমরা দেখে নেই।
তারপর মিউজিক হবে, সহিত
নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মোহনা রে নাই নাই রে নাই নাই। আমি কিছুই বুঝলাম না এই কন্টেন্ট ও বাজার জন্য হোক পেলাম তো তুমি বসো।
তুমি ফুলের চেয়ে
সেটা কি আমার দোষ নাকি?
তোমাকে
বলতে পারবো না এই কথা?
না না না, গা ভাই গা, তুই গা।
আরে ভাই থাম না রে ভাই।
মনে মনে যারে আমি
এ ভাই তোর কাছে আমি মাপ চাইছি, তুই গা তো ভাই।
দর্শক বন্ধুরা তুমি বুঝি।
আচ্ছা হইছে তো ভাই, শরীরে তো আইছে, এখন থামো না রে ভাই।
কোনো কাটা হবে না, সবই আপলোড হয়ে যাবে।
আমার ধরো
কি হবে, আমরা হচ্ছে অন্তরায় যায় দম
নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই।
না অন্ত গাবাই বুঝছেন, একটু নিচে ই আছে।
তুমি খুলনার নারকেল পাবনার ঘি, সিলেটের কমলা পান সুপারি। তুমি খুলনার নারকেল পাবনার ঘি, সিলেটের কমলা পান সুপারি।
একই তাল, তাল সেম লাগছে, খালি নানা ডাবল বাজাইছে, আমি নিজেই বাজাইছি ডাবল।
নাই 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 রে সারা দেশে নাই তোমার মতে, তোমার মনের মতো মন আর নাই।
এরে ভাই ওইটাই তো, কিন্তু আমরা মজা করে ডাবলে যাচ্ছি অলওয়েজ।
নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই।
ওটা না,
ভাইয়ের কাছে নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই। নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো মন আর নাই।
এটা বাজানোর জন্যই বাজাচ্ছি আমি।
তুমি খুলনার নারকেল পাবনার ঘি, সিলেটের কমলা পান সুপারি। তুমি খুলনার নারকেল পাবনার ঘি, সিলেটের কমলা পান সুপারি।
নাই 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 রে সারা দেশে নাই, তোমার মনের মতো মোহনা রে নাই। আমি আরো স্লো গাবো, আমি এত দ্রুত গাবো না, গান এত দ্রুত নেই।
আচ্ছা আপনি প্রথম ধরেন।
স্পষ্ট স্পষ্ট একটু স্লো গালে সমস্যা কি?
সমস্যা নাই, কিন্তু এটা মজা, ডাবলে দিলে আমরা ইয়ার থাকতেছি, মজা থাকতেছি।
হ্যাঁ
মানে স্পষ্ট ভাষা আসতো, মোর ভাষাগুলো স্পষ্ট আসতো, এই জন্য বললাম।
এই আপনি দেখি কীভাবে করতেছেন।
এ না না, ওইভাবে দিলে গানটা কমবে।
এ ভাই এইভাবে দিলে একটু মজা হবে।
না না, কিন্তু ভাষাটা তো ক্লিয়ার হওয়া লাগবে, এই জন্য বলতেছি। না, আমার ভাষা ঠিক আছে, আমার
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডুয়েট গানের রিহার্সাল হচ্ছে আমাদের শোভামণি এবং বিপ্লব।
ফুল সুন্দর সুরভিতে তুমি সুন্দর আমার নয়নে নয়নে নয়নে।
সুর সুন্দর বাঁশরিতে, প্রেম সুন্দর সাধনাতে, তুমি সুন্দর আমার জীবনে জীবনে জীবনে।
ঠিক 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 তুমি আমি ঠিক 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 ভালোবাসা ঠিক, তুমি আমার জীবন প্রিয়া, আমি তোমার পাগল প্রেমিক। ঠিক
তুমি আমি এখানে
ও খালি এইটুক দেওয়া লাগবে। ঠিক ঠিক ঠিক। আর এই কলেটা
এক সত্য সূর্য ওঠে, দুই সত্য নদী ছোটে, তিন সত্য তুমি আমারে আমারে আমারে।
আহা, এক সত্য ঝর্ণা ঝরে, দুই সত্য পাখি ওরে, তিন সত্য আমি তোমারি তোমারি তোমারি। ঠিক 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 তুমি আমি ঠিক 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 ভালোবাসা ঠিক, তুমি আমার জীবন প্রিয়া।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পেলেন আপনাদের সেরা জুটি এখানে রিহার্সাল করতেছে। কি ভাইয়া রিহার্সাল শেষ?
ইনশাআল্লাহ হইছে।
কি আপু শেষ?
মানে শরীফ ভাই চৌধুরী গান শেয়া লাগে বুঝছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের গানের রিহার্সাল হচ্ছে, আমরা একটু পরেই কন্টেন্টে চলে যাব।
রাজশাহীর আমিঠা ফরিদপুরের গুড় মিঠা,
ওস্তাদ রিহার্সাল শেষ।
মিঠা তোমার মুখের হাসি।
উপরে গেলে
রাজশাহীর আমি আপনার স্কেলে ডবল গাচ্ছি।
রাজশাহীর আম মিঠা, ফরিদপুরের গুড় মিঠা, তার চেয়ে বেশি মিঠা তোমার মুখের হাসি।
আমি ডবলে গাবো না।
আপনি একটা অন্তরে ধরেন, আমি আপনার সাথে মিল করে নেই। নেন আবার ধরেন। হ্যাঁ,
রাজশাহীর আম মিঠা, ফরিদপুরের গুড় মিঠা।
এই সি জানার আমাকে কেউ কই না, আমি দোতারা বাজাবো না। শালা সকালবেলা নিয়ে খালি সি বোঝে না, স্কেল কয় সি কে রে ঘুরে সি ছাড়া অন্য কিছু।
আচ্ছা ভাই, এর স্কেলে দিলে আমি কি গাইতে পারবো?
আমি জানি না ভাই।
সোলো আছে রে, না না ডবল অত ডবল
আচ্ছা, এর স্কেলে একবার দেন তো।
আচ্ছা
এ ভাই, আপনার বলার সময় তো ডুয়েট আমরা ডাবল করতেছি।
তোমার বিয়ে না কাকা কি হরো?
আচ্ছা ভাই,
কি হরো তুমি? তোমার গানের রিহার্সাল হইছে শেষ?
আমার গান সহজ গান।
যারা গান পারে তার কাছে সহজই হয়, যারা পারে না তার কাছে কঠিন হয়। আপনি হচ্ছিল গানের রানী, এই জন্য আপনার কাছে সব গানই সহজ মনে হয়। তুমি আমি ঠিক।
ফরিদপুরের গুড় মিঠা, তার চেয়ে বেশি মিঠা তোমার মুখের হাসি।
বরিশালের আমরা ভালো, ময়মনসিংহের বেগুন ভালো, তার চেয়ে বেশি আমি তোমায় ভালোবাসি।
টাঙ্গাইল চমচম বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা যশোরের খই।
ইস!
টাঙ্গাইলের চমচম বগুড়ার দই।
একবার আপনি করবেন, একবার আমি করব।
চমচম টপ টপ টপ।
এখন আমরা মিউজিকে ডাকবো।
ওস্তাদ। নাই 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 রে সারা দেশে নাই।
হয়ে গেল শেষ। তোমরা গান গাও, আমরা সিঙ্গেল বাজাচ্ছি। যখন আমরা মিউজিক করবো তখন আমরা যা কেনা করি, নাকি ভাই কি বলে?
হ্যাঁ ভাই, সবার শেষ ওস্তাদ, রিহার্সাল শেষ ওস্তাদ, ওস্তাদ শেষ।
হ্যাঁ শেষ, এক জুটি শেষ হয়ে গেল।
কোন লিবা? লাও।
মানিক ভাই রেডি?
হ্যাঁ, ডুয়েট দেওয়ার জন্য তো ডুয়েট রেডি।
তুমি আমার জীবন প্রিয়া।